এই মামুনুল হককে ঢাকায় অথবা তার পছন্দ মতো অন্য কোনো জায়গায় বিএনপির থেকে জোটভুক্ত হয়ে নির্বাচন করবার একরকমের আহ্বান, অনুরোধ বিএনপির তরফে ছিল। মামুনুল হক সে বিষয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন বহু বহু মাস আগে প্রথম আলোকে। কিন্তু এই এক বাক্সে সকল ইসলামপন্থীদের ভোট নিশ্চিত করবার ওই জায়গা থেকেই কিন্তু জামায়াতে ইসলামীর সঙ্গে আকীদার ব্যাপক পার্থক্য সত্ত্বেও মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের তারা জামায়াতকেও এই জোটে নিতে রাজি হয়, এই সমঝোতায় নিতে রাজি হয় কিংবা জামায়াতের সঙ্গে সমঝোতায় যুক্ত হয়। অথচ এখন আসন সমঝোতা করে উঠতে পারছে না এই জোট।
জামাতের ভণ্ডামি জোটে পীর সাহেব চরমোনাই না যাইয়া জামাতের গোপন কিছু কথা এমনভাবে ফাঁস করে দিছে, এতে জামাত শিবিরের ছেড়ে দে মা কেঁদে বাসি অবস্থা। অন্যদিকে জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যার তারেক রহমান স্যারকে কিছু প্রশ্ন ছুড়ে দিছে। তারেক রহমান স্যার এমনভাবে উত্তর দিছে জামাইয়ের মুখে জুতা মারার মতো।
নির্বাচনের বাকি এখন এক মাসেরও কম সময়। জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন এগারো দলের যে জোট, যে জোটটি সকল ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনতে গঠিত হয়েছিল, সে দলটি এখনো আসন সমঝোতায় পৌঁছতে পারেনি। অনেক দিন ধরেই টানাপোড়েনের কথা শোনা যাচ্ছিল, সকল টানাপোড়েনের অবসান ঘটিয়ে বুধবার জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ তাদের মিত্র দলগুলো, শরিক দলগুলো মিলে এই আসন সমঝোতার বিষয়টি চূড়ান্তভাবে প্রকাশ করবে, সেটা যখন একরকম নিশ্চিত ছিল, তখন শেষ পর্যন্ত সেই সংবাদ সম্মেলনটি স্থগিত করতে হয়েছে। এবং প্রথম আলো খবর দিচ্ছে যে মঙ্গলবার গভীর রাত পর্যন্ত আসন সমঝোতার চেষ্টা করেও, মানে জামায়াতে ইসলামী যে সংখ্যক আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের দলকে দিতে রাজি হয়েছে সে বিষয়ে অনেক আলাপ আলোচনা করেও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেনি। প্রথম আলো জানাচ্ছে যে মঙ্গলবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয় থেকে অনেক নেতা মিলে রামপুরার একটা মাদ্রাসায় যান। দেশের বিভিন্ন স্থান থেকে গাড়ি নিয়ে অনেকে সেই মাদ্রাসায় আসেন এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পর সেখানে দলটির শুরা কাউন্সিলের বৈঠক হয়। বৈঠকে কেন্দ্রীয় থেকে তৃণমূলের নেতারা জামায়াতের সঙ্গে সমঝোতার বিষয়ে কয়েকটি অসন্তুষ্টির কথা জানান এবং সেই মাদ্রাসাটিতে রাত সাড়ে দশটার দিকে গিয়েও বৈঠক চলার খবর পাওয়া যায়। তবে আটতলা ভবনের নিচতলার গেটের সামনে দলের কয়েকজন নেতাকর্মী অবস্থান করছিলেন যাতে বাইরের কেউ ওপরে যেতে না পারেন, যে কারণে সংবাদ মাধ্যম বা সাংবাদিকেরা আসলে সেই ভবনে প্রবেশ করতে পারেননি বা খবর সংগ্রহ করে আনতে পারেননি। কিন্তু প্রথম আলো বলছে যে রুদ্ধদ্বার বৈঠক সন্ধ্যার পর শুরু হওয়ার পর থেকে রাত সোয়া বারোটার সময়ও অবস্থান করে দেখা গেছে যে সমঝোতা নিয়ে নিচেও আলাপ করা হচ্ছে জটলা জটলা করে এবং গভীর রাত পর্যন্ত সেই আলোচনা চলে। কিন্তু দলটি একমত হতে পারে না যে জামায়াতে ইসলামী তাদের জন্য যে এখন মাত্র চল্লিশটি আসন ছাড় দিতে চাইছে, ইসলামী আন্দোলনের অনেক নেতাই সেটা মানতে রাজি হয়নি। তবে ইসলামী আন্দোলনের নেতারা একথাও প্রথম আলোকে বলেছেন যে শুরা কাউন্সিলের বৈঠক শেষ হলেও চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি বটে, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের ভার এখন সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম মজলিসে আমেলার কাছে দেওয়া হয়েছে। বুধবার মজলিসে আমেলার বৈঠকে সে চেষ্টা হতে পারে, কিন্তু এটা একেবারেই নিশ্চিত যে এখন শেষ পর্যন্ত দলের আমির চরমোনাই পীরের সিদ্ধান্তের ওপরেই আসন সমঝোতার বিষয়টি নির্ভর করছে। কারণ আসন সমঝোতাটা কিভাবে হয়েছে, কোন আসনে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন এ বিষয়ে জানানোর যে সংবাদ সম্মেলনটি সেটি যখন স্থগিত হয়, তারপর আমার দেশ পত্রিকা শিরোনাম করেছে জামায়াতের গলার কাঁটা এখন চরমোনাই, এগারো দলীয় জোটের সংবাদ সম্মেলন স্থগিত। এবং সেখানে তারা বলেছে যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশকে সন্তুষ্ট করতে শেষ পর্যন্ত চল্লিশের জায়গায় আরো পাঁচটি আসন দিয়ে জামায়াতে ইসলামী পঁয়তাল্লিশটি আসন ছাড় দিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য, কিন্তু তারা রাজি না হয়, এমনকি এর বাইরে আরো পাঁচ সিট উন্মুক্ত রাখতেও সম্মত হয় জামায়াত। তার মানে শেষ পর্যন্ত পঞ্চাশটি সিটের প্রস্তাব ছিল জামায়াতে ইসলামীর তরফে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য, কিন্তু শেষ পর্যন্ত চরমোনাই সংবাদ সম্মেলনে হাজির হতে সম্মতি দেয়নি। এবং পত্রিকাটি লিখছে, আমার দেশ লিখছে, এ অবস্থায় জামায়াতের গলার কাঁটা হয়ে উঠেছে চরমোনাইয়ের দল। আমার দেশ পত্রিকা বলছে, সূত্র জানিয়েছে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের ধারণা দেশব্যাপী তাদের বিশাল ভোট ব্যাংক রয়েছে, তাই তারা আরো বেশি আসনের দাবিদার। এই অবস্থানে তারা অনড় থাকায় দফায় দফায় বৈঠক করেও কোনো সমঝোতায় যেতে পারছে না। সমঝোতার সমস্যাটা এখন কিন্তু জামায়াতে ইসলামীর সাথে শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের নয়, মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গেও যে সমঝোতা ভেঙে যেতে পারে সেটাও কিন্তু প্রথম আলো খবর দিয়েছে। তারাও বলেছে জামায়াতের জোটে চরমোনাই পীর ও মামুনুল হকের থাকা অনিশ্চয়তায় আসন নিয়ে অসন্তোষ। এবং সেখানে পত্রিকাটি বলছে যে এই যে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে নিয়ে আসা, ওয়ান বক্স পলিসি নিয়ে প্রথমে কাজ শুরু করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং চরমোনাই পীরের নেতৃত্বে সেই আলোচনায় যুক্ত হয় বাংলাদেশ খেলাফত মজলিস, মানে মামুনুল হকের দল, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। এবং চরমোনাই পীরের দল বলছে যে ষষ্ঠ দল হিসেবে সেই এক বাক্স নীতির আলোচনায় যোগ দিয়েছিল জামায়াতে ইসলামী। এরপর জাতীয় গণতান্ত্রিক party Jagpa, Bangladesh development party B D P, এরাও সমঝোতার আলোচনায় যুক্ত হয়। কিন্তু জামায়াত যে নাগরিক পার্টি, জাতীয় নাগরিক party N C P, liberal democratic party L D P এবং আমার বাংলাদেশ পার্টি এবি পার্টিকে আসন সমঝোতায় নিয়ে এসেছে, এ বিষয়ে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ শরিক কোনো দলের সঙ্গে আলোচনা করার প্রয়োজন বোধ করে নাই। ওই আলোচনাটা তারা ওই তিন দলের সঙ্গে নিজেরা নিজেরা করেছে, মানে জামায়াত আলাদা করে ওই বৈঠক করেছে। এর ওপরে জামায়াতে ইসলামীর আমির যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর এবং তারেক রহমান ফিরে আসার পর গুলশান কার্যালয়ে গিয়ে তারেক রহমানের তিনি যে জাতীয় সরকারের প্রস্তাব দিয়েছেন, এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বলছে যে তারা এই জাতীয় সরকার গঠনের পক্ষে যে আলোচনা করে এসেছেন জামায়াতে ইসলামীর আমির, সে সম্পর্কেও কোনো আলোচনা তিনি শরিক দলগুলোর সঙ্গে বা সমঝোতার ভুক্ত অন্য দলগুলোর সঙ্গে বা ইসলামী আন্দোলন বাংলাদেশের সঙ্গে করে নাই। এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এটাকেও একটা দ্বিচারিতা হিসেবে দেখছে। আমার দেশ পত্রিকা লিখছে যে মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসও প্রকৃত অবস্থানের চেয়ে তাদের ভাষায় বেশি উচ্চাকাঙ্ক্ষী হয়, তারাও বেশি আসন দাবি করছে। তাদের সঙ্গেও জামায়াতের চূড়ান্ত বনিবনা এখনো হয়নি। শেষ পর্যন্ত দল দুটি, মানে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস জোট থেকে বেরিয়ে আলাদা নির্বাচন করতে পারে বলে জানা গেছে। এই মামুনুল হককে ঢাকায় অথবা তার পছন্দ মতো অন্য কোনো জায়গায় বিএনপির থেকে জোটভুক্ত হয়ে নির্বাচন করবার একরকমের আহ্বান, অনুরোধ বিএনপির তরফে ছিল। মামুনুল হক সে বিষয়ে সাক্ষাৎকার দিয়েছিলেন বহু বহু মাস আগে প্রথম আলোকে। কিন্তু এই এক বাক্সে সকল ইসলামপন্থীদের ভোট নিশ্চিত করবার ওই জায়গা থেকেই কিন্তু জামায়াতে ইসলামীর সঙ্গে আকিদার ব্যাপক পার্থক্য সত্ত্বেও মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীরের তারা জামায়াতকেও এই জোটে নিতে রাজি হয়, এই সমঝোতায় নিতে রাজি হয় কিংবা জামায়াতের সঙ্গে সমঝোতায় যুক্ত হয়। অথচ এখন আসন সমঝোতা করে উঠতে পারছে না এই জোটটি। জাতীয় নাগরিক পার্টিকে তিরিশ আসন ছেড়ে দিয়েছে জামায়াত, এনসিপি আনুষ্ঠানিকভাবে সেই তিরিশ আসনই মেনে নিয়েছে। কিন্তু জামায়াতে ইসলামীর বিপদ হয়েছে যে জামায়াতে ইসলামী এই যে চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য প্রায় এক ডজন আসনে তারা কোনো প্রার্থী দেয়নি এবং তাদের প্রার্থীরা সেসব আসনে কোনো মনোনয়নপত্র জমা দেয়নি। এখন এই কারণেই মানে এক ডজন আসন যেহেতু এরই মধ্যে জামায়াত ফাঁকাই রেখেছে, কাজেই মামুনুল হকের দল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ জানে যে জামায়াতে ইসলামীর যেহেতু একটা ক্ষমতায় যাওয়ার একরকমের স্বপ্ন আছে, অভিলাষ আছে, এবং জামায়াতে ইসলামী যেহেতু মনে করে যে বিএনপির সঙ্গে সংখ্যাগরিষ্ঠতার প্রতিদ্বন্দ্বিতাতেও তারা চরমভাবে পাল্লা দিতে পারবে, প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে, কাজেই ওই এক ডজন আসনে জামায়াত বা জামায়াতের সমঝোতাভুক্ত কোনো প্রার্থী থাকবে না, সেটা জামায়াতের জন্য এখন একটা বড় ধরনের বিপদ সৃষ্টি করবে। সেটা মাথায় রেখেই মামুনুল হকের দল এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশি বার্গেনিং করতে পারছে বা দর কষাকষি করতে পারছে বলে এখন অনেক পর্যবেক্ষকরা বলছেন, এমনটা লিখছে আমার দেশ পত্রিকা। আটটি সমমনা দলের ঐক্য গড়ে এই যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াতে ইসলামী, তারা কিন্তু আহ আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির নির্বাচনের দাবিতে, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোটের দাবিতে সেই অগাস্ট সেপ্টেম্বর মাস থেকেই রাজপথে আন্দোলন চালিয়ে আসছিল এবং তারা জোটবদ্ধ নির্বাচনের ঘোষণা দিয়েও অনেক দূর এগিয়েছিল। এরপর এই জোটে এসে এলডিপি, মানে অলি আহমেদের দল এলডিপি, তারপর দু হাজার চব্বিশের আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণদের দল এনসিপি এবং মুজিবুর রহমান মঞ্জু ব্যারিস্টার ফুয়াদের দল এবি পার্টি যুক্ত হওয়ার পর থেকেই এই জামায়াত জোটে ইসলামী দলগুলোর গুরুত্ব কমে আসছে, এমন একটা অনুভূতি এখন চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা বাংলাদেশ খেলাফত মজলিস সহ প্রথম যারা জোটভুক্ত হয়েছিলেন ওয়ান বক্স পলিসি বা এক বাক্সে ভোট আনার নীতিতে উদ্বুদ্ধ হয়ে তাদের কাছে এরকম একটা অনুভূতি হচ্ছে। এবং সে কারণেই তারা বিশেষভাবে জামায়াতে ইসলামী যে এই পুরো জোটের একটা নেতৃত্ব নিয়ে নিতে চাইছে, যে তারা যে জোটে আসন ভাগাভাগির সিদ্ধান্ত নিজেরা নিজেরা নিচ্ছে এবং ত্রিশটি আসন এনসিপি কে দিয়ে দিয়েছে, সেই ভাগাভাগির নেতৃত্ব নিজেরাই নিয়ে নিয়ে সেগুলো কোনোভাবেই মেনে নিতে পারছেন না চরমোনাই পীরের দল কিংবা মামুনুল হকের দল। সেটারই ফলশ্রুতিতে এখন সমঝোতাটা এতটা অসম্ভব হয়ে পড়েছে।
বুধবার বিকেলে পুরানা পল্টনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের দলীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করলে দলটির মুখপাত্র মৌলানা গাজী আতাউর রহমান বলেছেন যে কারো চাপিয়ে দেওয়া বিষয়কে মেনে নিতে হবে এমন রাজনীতি ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই করেনি এবং কেউ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশকে অবহেলা করে তাহলে সেটাকে তারা কিছুতেই স্বাভাবিকভাবে নিতে পারেন না, কারণ আত্মমর্যাদাবোধ সবারই আছে। এ অবস্থায় মামুনুল হকের খেলাফত মজলিসকে বিশটি পর্যন্ত আসন দিতে রাজি হয়েছে জামায়াতে ইসলামী। তবে মামুনুল হকের পক্ষ থেকেও, ওই দলের পক্ষ থেকেও বলা হচ্ছে যে তারা এখনো জোট কাজ করবে এবং সকলে সমঝোতায় পৌঁছতে পারবেন এমন প্রত্যাশা করছেন বটে, তবে প্রয়োজনে তারা এককভাবে নির্বাচন করতেও রাজি আছেন। জামায়াতে ইসলামীর আমির এমন অবস্থায় বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলেছেন যে দেশের চলমান পরিস্থিতিতে সবাইকে সর্বোচ্চ প্রজ্ঞা ও ধৈর্যের পরিচয় দেওয়ার পাশাপাশি দায়িত্বশীল আচরণ করতে হবে এবং তিনি বলেছেন, প্রিয় সহকর্মীবৃন্দ, বহু ত্যাগ এবং কুরবানির সিঁড়ি বেয়ে প্রিয় সংগঠন ও জাতি মহান আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তিনি লিখেছেন, সময়টা জাতীয় জীবনের জন্য অতি গুরুত্বপূর্ণ একটি বাঁক। এ সময়ে সবাইকে সর্বোচ্চ প্রজ্ঞা ও ধৈর্যের পরিচয় দিতে হবে, দায়িত্বশীল আচরণ করতে হবে, কারো ব্যাপারেই কোনো ধরনের বিরূপ আচরণ করা থেকে বিরত থাকতে হবে। এই বার্তা তিনি কি তার দলের নেতাকর্মীদের দিয়েছেন নাকি তার জোট বা সমঝোতাভুক্ত সহকর্মী বৃন্দর উদ্দেশ্যে এই কথা বলেছেন সেটা বলা মুশকিল। তবে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দু দলের নেতৃবৃন্দই বলছেন যে শেষ পর্যন্ত দলের শীর্ষ নেতা যা সিদ্ধান্ত নেবেন সেটাই পুরো দল মেনে নিতে প্রস্তুত এবং জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ দুতরফের কথাতেই পরিষ্কার যে শেষ পর্যন্ত এখন বিষয়টি নির্ভর করছে চরমোনাই পীর কতটা ছাড় দিতে প্রস্তুত রয়েছেন তার উপর।
জামাতের ভণ্ডামি জোটে পীর সাহেব চরমোনাই না যাইয়া জামাতের গোপন কিছু কথা এমনভাবে ফাঁস করে দিছে, এতে জামাত শিবিরের ছেড়ে দে মা কেঁদে বাসি অবস্থা। অন্যদিকে জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যার তারেক রহমান স্যারকে কিছু প্রশ্ন ছুড়ে দিছে। তারেক রহমান স্যার এমনভাবে উত্তর দিছে জামাইয়ের মুখে জুতা মারার মতো। আজকে জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যারের মিথ্যা ন্যারেটিভ এবং প্রশ্ন একবারে ভাঙ্গা খান খান করে দিব ইনশাল্লাহ। সবাই চালচালায় বুঝে যাবেন। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে পিনাকী ভট্টাচার্য স্যার দেখতে পারে। আমরা পীর সাহেব চরমোনাইয়ের গোপন কথাটা পরে বলি, তার আগে বলি জামাত শিবির এবং পিনাকী ভট্টাচার্য স্যার তারেক রহমান স্যারকে কি কি প্রশ্ন করেছে। তারেক রহমান স্যারকে বলছে যে তারেক রহমান বাংলাদেশে এসে নতুন ভোটার হলেন, তাহলে তারেক রহমান পাসপোর্ট পাইলো কোথায়? আবার তারেক রহমানের ব্রিটিশ যে কোম্পানি, সেই কোম্পানির বায়োডাটাতে তারেক রহমানের উল্লেখ করা আছে ব্রিটিশ নাগরিক। তো সে যদি ব্রিটিশ নাগরিক হয় তাহলে বাংলাদেশে আইসা কিভাবে নির্বাচন করছে? সেই ব্রিটিশ নাগরিকত্ব কি ছেড়ে দিছে নাকি বাংলাদেশে দ্বৈত নাগরিকত্ব নিয়ে নির্বাচন করতেছে? সবচেয়ে বড় ন্যারেটিভ তৈরি করছে পিনাকী ভট্টাচার্য স্যার। হ্যাঁ, তিনি কইছে যে তারেক রহমান বলছে I have a plan. এই I have a plan কেন বললেন? I have a plan নাকি স্বৈরাচারীর ভাষা?
I have a plan নাকি জনগণ বলবে, জনগণের প্ল্যান থাকবে আর সেটা নাকি তারেক রহমান বাস্তবায়ন করবে। আসেন প্রথমে I have a প্ল্যানের এই যে মিথ্যা ন্যারেটিভ, এইটা ভাঙ্গা খান খান করি। আসেন আল্লাহর নামে শুরু করি এবং দেখি I have a plan এই বাক্যটা এই আন্তর্জাতিক বিশ্বের কোন কোন রাজনৈতিকবিদ ব্যবহার করেছে। এক নম্বরে বারাক ওবামা নির্বাচনী প্রচারণা এবং স্বাস্থ্য সংস্কার বিষয়ে বক্তব্য দিতে গিয়ে বলছে, I have a plan to fixed health care system. দুই নম্বরে ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ষোলো এবং দুই হাজার বিশ সালে নির্বাচনী প্রচারণায় গিয়ে তিনি বলেছেন, I have a plan to make America great again. তিন নম্বরে জো বাইডেন কোভিড নাইন্টিন এবং অর্থনৈতিক পুনরুদ্ধার প্রসঙ্গে বক্তব্য দিতে গিয়ে বলেছে, I have a plan to beat COVID nineteen. চার নম্বরে দেখেন টনি ব্লেয়ার লেবার পার্টি সংস্কার ও নিউ লেবার ধারণা তুলে ধরতে গিয়ে তিনি বক্তব্য বলেছেন, I have a plan for Britain future. পাঁচ নম্বরে দেখেন বরিস জনসন ব্রেক্সিট সম্পর্কে বক্তব্য দিতে গিয়ে বলেছে, I have a plan to get Brexit done. ছয় নম্বরে দেখেন ভারতের নরেন্দ্র মোদী ইংরেজি বক্তৃতায় আন্তর্জাতিক ফোরামে বলছে, I have a clear plan for India development. সাত নম্বরে নেলসন ম্যান্ডেলা বর্ণ বৈষম্য পরবর্তীতে দক্ষিণ আফ্রিকার ভবিষ্যৎ নিয়ে বক্তব্য দিতে গিয়ে তিনি বলছেন, I have a plan to build United Nation. Pinaki Bhattacharya sir, এতগুলো বিশ্ব নেতাদের উদাহরণ দিলাম, এর মধ্যে I have a plan বলার পরে কে স্বৈরাচার হয়েছে সেই যুক্তিটা একটু আপনি আমাকে দিবেন, প্রমাণটাও চাই। আবার আপনি Tarique Rahman I have a plan বলেছে, এটা নাকি স্বৈরাচারী ভাষা, সেই যুক্তিটা একটু দিবেন। মানবজমিন পত্রিকায় তারেক রহমানকে বাংলার লুথার কিং বলছে, আপনি জ্বলেপুরে সারকার হয়ে যাচ্ছেন। হ্যাঁ দাদা, Luther King I have a plan বলে নাই, মার্টিন লুথার কিং বলছে I have a dream. বুঝতে পারছেন পার্থক্য কোথায়? হ্যাঁ, মানবজমিন এটা লিখছে, জ্বলেপুরে লাভ নাই। আবার আপনি কইছেন প্ল্যান থাকবে জনগণের, প্ল্যান নাকি নেতার থাকবে না, জনগণের প্ল্যান নাকি নেতা বাস্তবায়ন করবে। আসেন দেখি প্ল্যান কি আসলে জনগণের থাকে নাকি নেতার থাকে। জনগণের প্ল্যান থাকে না, জনগণের থাকে চাহিদা। যেমন জনগণের মৌলিক চাহিদা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, রাস্তাঘাট, বাক স্বাধীনতা, এগুলো জনগণের চাহিদা থাকে। আর এই জনগণের চাহিদা কিভাবে পূরণ করবে তাদের মানে নির্বাচিত নেতা, সেটা সেই নেতার প্ল্যান থাকবে। তারেক রহমান সেই প্ল্যানের কথাই বলছে, তারেক রহমান স্বৈরাচারী হওয়ার প্ল্যান বলে নাই। বুঝতে পারছেন দাদা? জনগণের ইচ্ছা থাকবে, জনগণ তাদের ইচ্ছা ব্যালটে প্রকাশ করবে, বুঝছেন? এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই ব্যালটেই প্রকাশ করে দিবে যে জনগণের ইচ্ছা কি, জনগণের প্ল্যান থাকে না। তাই আপনার এই মিথ্যা ন্যারেটিভ জনগণ আর খায় না দাদা, বুঝতে পারছেন? আপনার I have a plan একবার জয় বাংলা করে দিলাম, ঠিক আছে? এখন জামাত শিবিরের প্রশ্নে আসি। জামাত শিবির এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিছে যে তারেক রহমান বাংলাদেশে এই পঁচিশ তারিখে আসার পরে তিনি ভোটার হলেন। তো এই যে পাসপোর্ট তারেক রহমান পাইলো কই? ভোটার আইডি কার্ড ছাড়া তো পাসপোর্ট হয় না। হ্যাঁ, আমি সেই জামাত শিবিরের গদ্দপদের বলতে চাই, হ্যাঁ ভাই, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যাদের ভোটার আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন দিয়েই পাসপোর্ট করছে। আগে অনেক পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়েই হয়েছে, তারেক রহমান সেই জন্ম নিবন্ধন দিয়েই পাসপোর্ট কইরা বিদেশে গেছে, ঠিক আছে। হ্যাঁ, এখন আবার আপনাদের আরেকটা প্রশ্নের উত্তর দেই। আপনারা কইছেন ব্রিটিশ কোম্পানি এই তারেক রহমানের নামে যেটা রয়েছে সেখানে নাগরিকত্ব ব্রিটিশ দেখিয়েছে। হ্যাঁ, আপনাদের পীর সাহেব, আমাদের পিনাকি স্যার, তিনি অবশ্য এটা ব্যাখ্যাও দিচ্ছেন। তিনি বলছেন যে আপনি আগে ওই কোম্পানির বায়োডাটাতে ব্রিটিশ নাগরিক উল্লেখ করলেও পরবর্তীতে আপনি আবার বাংলাদেশি নাগরিক উল্লেখ করছেন। তার মানে বুঝতে পারছেন যে ব্রিটিশ নাগরিকত্ব ছেড়ে তিনি বাংলাদেশি নাগরিকত্ব গ্রহণ করছে। এখন আপনাদের বা পিনাকী ভট্টাচার্য স্যারের এই সব প্রশ্নের উত্তর তারেক রহমান একবারে জামাইয়ের মুখে জুতা মেরে দিছে। তারেক রহমান এইসবের কোনো উত্তরই দেন নাই। হ্যাঁ, আমি দিয়ে দিলাম, তারেক রহমান উত্তরই দেয় নাই, কারণ তারেক রহমান জানে এই সকল ফালতু প্রশ্নের উত্তর দেওয়ার সময় তারেক রহমানের নাই। তারেক রহমানের কাছে যদি জানতে চাই তাহলে ইসি জানবে, আপনার রাজনৈতিক নেতারা জানবে। হ্যাঁ, আপনারা যে প্রশ্ন করতেছেন, এই যে জামাতের শীর্ষ নেতা, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কি এই প্রশ্ন জানেন না? তিনি কি ইসিকে এই প্রশ্ন করেন নাই? তিনি কি না জানাই চুপ হয়ে আছেন? হ্যাঁ, মনে করেছেন যে তারেক রহমানের কোনো কিছু ফল থাকলে জামাতের আমির এটা সহ্য করে নিত? হ্যাঁ, সহ্য করতো না, তারা ঠিকই জানে। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় জনগণকে বোঝানোর জন্য মিথ্যা একটা ন্যারেটিভ তৈরি করতে হবে দেখেই জামাত শিবির এই প্রশ্নগুলো ছুড়ে দিচ্ছে। আবার কিছু কিছু মানে ভিউয়ার্সরাও চিন্তা করতেছে, তাই তো ভোটার আইডি কার্ড ছাড়া তো পাসপোর্ট হয় না, আবার ব্রিটিশ নাগরিক দেখাইছে, আবার বাংলাদেশি নাগরিক দেখাইছে, হ্যাঁ, মানে জগা খিচুড়ি হয়ে গেছে। ভাই, এগুলো আপনাদের নেতা, শীর্ষ নেতাদের বললেন, ইসির কাছে গিয়ে যেন প্রশ্ন করে, ঠিক আছে, তারা উত্তর দিয়ে দিবে। এই আমাদের মতো ওই হোবা গোবারে তো তারেক রহমান উত্তর দিবে না ভাই, যেখানে দরকার ঠিক সেখানেই দিবে। এখন আসি এই যে চরমোনাই কিছু তথ্য ফাঁস করে দিচ্ছে, আপনারা জানেন চরমোনাই এই জামাতের ভণ্ডামি জোটে আর নাই। তারা তিনশো আসনের মধ্যে দুইশো আটষট্টি আসনে এককভাবে নির্বাচন করবে, তারা কারো সাথেই জোটে যাবে না। এটা এই সিদ্ধান্তটা আমি গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। কারণ এটা হওয়ার সাথে সাথে এই যে ইসলামিক দলের একটা পলিসি ছিল, ওয়ান বক্স পলিসি, এটা ভেঙ্গা টুকরা টুকরা হয়ে গেল। জামাতের দুই চারটা আসনে যে জিতার সম্ভাবনা ছিল সেটাও এখন ঘুরে বালি হয়ে গেল, ভোটগুলা ভাগ হয়ে যাবে, জামাতের স্বপ্ন আর পূরণ হবে না। বুঝতে পারছেন? এখন এই জামাত তারা চাইছিল রাজনৈতিক জোট করার জন্য, কিন্তু পীর সাহেব চরমোনাই চাইছে ইসলামিক জোট করার জন্য। মেন দ্বন্দ্ব হচ্ছে এটাই, আর এটাই প্রকাশ করে দিয়েছে পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাইয়ের যে সকল নেতাকর্মীরা আছে তারা বলছে যে আমরা ইসলাম ধর্মের রাজনীতি, ইসলাম ধর্মের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা রাজনৈতিক শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই না। যদিও তারাও সঠিক পথে নাই, কারণ ইসলামে নির্বাচন নাই, ইসলামে ইলেকশন নাই, ইসলামে আছে সিলেকশন, সেটা তারাও করতে পারেনি, তারাও নির্বাচন করতেছে, তারাও যে সঠিক পথে আছে তা না। তবে জামাতের ভিতর থেকে বাইর হয়ে গিয়ে তারা যে কথাগুলো বলছে এগুলো একশো পার্সেন্ট সঠিক। প্রিয় দর্শক, সামগ্রিক বিষয় নিয়ে ভিডিওতে কি বুঝলেন? এই জামাত শিবিরের মিথ্যা ন্যারেটিভ কি আমি ভাঙতে পারছি? যদি ভাঙতে পারি তাহলে আমার ভিডিওতে লাইক কমেন্ট কইরা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেখবেন, এই ভিডিওটা সেখানেও আপলোড করা হবে। আপনারা চাইলে সেটা ছড়িয়ে দিবেন এবং এই ছড়িয়ে দেওয়া আমাদের এখন ইমানি দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে, কারণ এই জামাত শিবিরের মুখোশ আমাদের খুলে দিতেই হবে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ শরীরে থাকবেন।